চল ছাদে ঢালাইটা হয়ে গেছে, কিছুদিন আগে টিনের সেটটা হয়েছে। বৃষ্টি জল পড়লে কি হয় জানো, জলপ্রপাতের মতো অত উঁচু থেকে জল পড়ে, তার জন্য একটা আউটলেট পাইপ লাগানো হবে, ভাড়া বেঁধেছে। আর এইখানে দেখছি কুমড়োর পাতা ফুল হয়েছে, ওইগুলো তুলে নিয়েছে, পকোড়া বানিয়েছি। ইলেকট্রিকের বিল দিতে এসেছে।
কত এসছে বিল?
5091।
5091।
5091 টাকা।
ভালো হয়েছে, ভালো লাগছে।
কিসের বড়া?
ফুলের বড়া,
ফুলের বড়া, পাতারও বড়া, কুমড়ো পাতা আছে, কুমড়ো ফুল আছে।
পাতারও বড়া, ফুল আছে।
গরমে এসি চালানোর সময় তো তখন বুঝতে পারি না যে এরকম বিল আসবে, কি করবো, মেটাতে হবে। আর এই দেখো মিস্ত্রি মশাইদের অবস্থা, পেটের দায়ে প্রাণ হাতে নিয়ে কাজ করতে হয়, খুব ভয় লাগে গো। বিকেলে এইরকম হনুমান এসে কি অত্যাচার আরম্ভ করেছে গো।
মা ওই দেখো জবার কুড়িগুলো আছে, তাদের কাজটা হয়েছে কমপ্লিট। এখন আরো কাজ আছে বাকি, সেগুলো হবে। কি চালাক প্রতিদিন। আর ওই ওই আসছে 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 আসছে, এই, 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 আসছে না। এই দেখো এখানে যদি কাঁচা জায়গা, এখানে যদি পা দেয় তাহলে এখানে নষ্ট হয়ে যাবে না ছাদটা। আজকে ঢালাই হয়েছে।
অবলা জীব, ওদের তো আর কোনো দোষ নেই, তবু আমাদের একটু সাবধান হতে হবে, তাই না বলো? ভালো থেকো, সুস্থ থেকো, ভালো লাগলে লাইক দিও, সঙ্গে থেকো।